আচ্ছা মরে যান তাহলে, I love you বলেন।
না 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 না, বুঝি বুঝি, I love you.
Guys, তোমাদের ফল ভাইয়ের চ্যানেলে দুই বছর পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আর হ্যাঁ, মোবাইলে রাব ভয়েস দিচ্ছি, কেমন আসতেছে আইডিয়া নাই। কিছুদিন পর একটা মাইক্রোফোন কিনবো, আপাতত এটাতেই মানিয়ে নিও। আমার ব্যাপারে পরে বলতাছি, তার আগে কিছু হালাল ওমর ব্যবসায়ীদের রোস্ট করে নেই। আসো খেলবো। গাইস, তোমরা লাইলা মজনুর কাহিনী মোটামুটি সবাই দেখছো, আর তাদেরকে নতুন করে আমার আর চিনিয়ে দেওয়া লাগবে না। তার আগে তোমাদের একটা হনেস্ট কথা বলি, ইউটিউবে মোটামুটি যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তার মধ্যে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই ভিউজ এর জন্য কাজ করে। আর এই ভিউজ কেমনে আসবে? ট্রেন্ডিং টপিকে কাজ করলে। আর এখন তোমরা বলতে পারো ভাই তাইলে তুমি কি করতাছো? ভাই এখন ভিউয়ের চিন্তা আমি করি আর অন্য ইউটিউবাররাও করে, বাট কেউ কেউ ভিউজ এর চক্করে নিজের পার্সোনালিটিটাই হারিয়ে ফেলে। বাট এরকম ভিউজ নিয়ে লাভ কি যদি দিন শেষে আমি বারো ভাতারির পরিচয়েই থেকে যাই। ওয়েট, তোমাদের বিষয়টা ক্লিয়ার করি। তোমরা যারাকে দেখছো প্রথমে তার বিএফ রোস্টেড গেমিং এর সাথে, তারপর শুনলা তাদের নাকি ব্রেকআপ হয়ে গেছে,
আপনারা অনেকেই কোশ্চেন করেন যে Zara Gaming এর সাথে কি হয়েছে। আসলে Zara Gaming এর সাথে আমার রিলেশনশিপটা নাই।
গেমিং এর সাথে ভিডিও দেওয়ার কথা, আসলে আমার সাথে ওর কোনো রিলেশন নেই।
এরপর তার B F T G R and finally Omar on fire কে ধরছে। More views equal to more revenue, more revenue মানে রমরমা ব্যবসা। যেখানে ভিউজ আসে সেখানেই যারা Zara Gaming এর চ্যানেল ডাউন হলেই তোমরা সেখানে নতুন নতুন ভাতার দেখতে পারবা। আসলে ভাই রোস্টেড গেমিং এর জন্য মাঝে মাঝে খারাপ লাগে, বেচারা এসব দেখে কেমনে। যারার এই ভিডিওটা দেখো, এখানে মাত্র এগারো হাজার ভিউজ, আর যেটা ওমর অন ফায়ারকে নিয়ে বানাইছে সেটা তো পুরোপুরি ভাইরাল হয়ে গেছে ভাই। তবে শুনে রাখো জারাপু, তুমি যতই ওমর অন ফায়ারকে নিয়ে নাচানাচি করো, সে কিন্তু বলেই দিছে সে কোনো কুত্তা পালে না। আর এ কথা তোমরা তার মুখ থেকেই শুনে নাও।
ওমরের লেখা গার্লফ্রেন্ড খুঁজতে হবে না, ওমর কুত্তা পালে না।
গাইস, যেহেতু দুই বছর পরে এটা চ্যানেলের ফার্স্ট ভিডিও হতে যাচ্ছে, তাই এই ভিডিওতে কোনো গালাগালি করতে চাচ্ছি না। কারণ গাইস এখন তোমাদের এমন কিছু পাবলিকের সাথে পরিচয় করিয়ে দেবো যারা ওমর অন ফায়ারের নামে রমরমা ব্যবসা শুরু করে দিছে। আর এসব ব্যবসায়ীদের দেখলে তোমাদের মাথার চান্দি মান্দি গরম হয়ে যাইতে পারে। যাই হোক গাইস, স্ক্রিনে একটা বোকা চন্দ্ররে দেখতে পারতাছো, যে কিন্তু ওমর অন ফায়ারের নামে একটা free fire চ্যানেল খুলেছে। আর তার চ্যানেলে জাস্ট ভিউজটা দেখো, ভিউজ গুলো কত করে আসছে, মানে বারো ঘন্টায় পনেরো হাজার। আর লাস্টেরটা ভাই একদম ভাইরাল ভিডিও। যাই হোক, এখানে চ্যানেলটা দেখতে পারতেছো দুই হাজার চব্বিশ বারো জুলাই খুলছে, মানে এত ফাস্ট এত গ্রো করে গেছে। ওমরের এই ব্যবসায়ীটা ভাই রমরমা বিজনেস করতেছে, যাই বলো। ওমর যেই মাত্র এই অ্যানাউন্সমেন্টটা দিছে তার সাথে সাথে ভাই এই বোকা চন্দ্রটা চ্যানেল খুলে বসে আর পাবলিকদের চুতিয়ে বানায় ভিউস এর বিজনেস শুরু করে দিছে। যাই বলো, একে আমি প্রুফ সহ তোমাদের সামনে এক্সপোজ করে দিচ্ছি, জাস্ট ধৈর্য সহকারে আমার সাথেই থাকো।
আমি থাকতে আমারে মূল্য দিও, কারণ আমি যেই জায়গায় একবার মূল্য পাই না ওই জায়গায় দ্বিতীয়বার কখনো যাই না।
যাই হোক, তোমরা বিষয়টা বুঝতে পারছো কিনা জানি না, বাট এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়টা এডিটিং করা ছিল। এখানে মূলত ওমর অন ফায়ারের টিকটক থেকে আনা ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করা হয়েছে মাত্র। আর চুতিয়া পাবলিক মনে করছে এখানে ওমর ভাই একটা নতুন করে অ্যাটিটিউড ক্লিপ লাগাইছে, যেটা দেখে তারা আবালের মতো সাবস্ক্রাইব করছে। আর আরেকটা প্রুফ তোমাদের দিতে চাই, সে বলেছিল সে যদি গেমিং চ্যানেল খোলে তাহলে সে তার ব্লগ চ্যানেল কিংবা মেইন চ্যানেলে পোস্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর স্ক্রিনে দেখতে পারতেছো সে কিন্তু এরকম কিছুই বলে নাই। আর তোমাদের অনেকের মনেই ডাউট আছে ওমর অন ফায়ার কি সত্যি সত্যি গেমিং কমিউনিটিতে আসতেছে, তাদের জন্য বলতেছি তোমরা ওমর ভাইয়ের মুখ থেকেই শুনে নাও।
মানে আমি যদি আমার গেমিং চ্যানেল ওপেন করি তাহলে একদিনে কত সাবস্ক্রাইবার হইতে পারে আমার? লাইক আপনারা কত সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন একদিনে, ওয়ান ডে? এটা আমি জানতে চাই। দেন আমি তো চ্যানেল খুললে অবভিয়াসলি আপডেট দিব, লাইক আমার ব্লগিং চ্যানেলে, মোটো ব্লগিং চ্যানেলে আপডেট দিব, আমার মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলেও দিতে পারি। তো মেইন চ্যানেলে একটা কমিউনিটি দিলে ওইখান থেকে হিউজ একটা সাবস্ক্রাইবার আসবে আমার, এটা আমি জানি, কারণ আমার অডিয়েন্স অস্থির।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি এসব ভিউজ ব্যবসায়ীদের চক্করে আর পড়বা না। আর ইনশাল্লাহ আমি এই চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব, আশা করি তোমরা আগের মতো সাপোর্ট করবা। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.